গরু সুস্থ আছে গরুর মুখের উপরে বিন্দু বিন্দু ঘাম আছে কিন্তু বাজার ভালো থাকে তাহলে পঁচিশ তিরিশ হয় আর সবগুলো গরু ধানের গুঁড়ো আছে অ্যাঙ্কার আছে ভুট্টো আছে মডার খরচ গরুগুলো দুটো আগে গেম দেখেন আমি প্রথমে হোটেলের বয়ের চাকরি করছি এখন থেকে চার মাস পরে বাজারটা কিরকম থাকবে সেই সে বিষয়টা কিন্তু আগে মাথার ভিতর রাখতে হয় যারা বোঝে না তারা ওইসা গরুর পিছনে মাজাত হাত দেয় ঘাসের গরু কিন্তু লোকটা বসে না চলে আসছি দেখি যা আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি আরো একটি এপিসোডে বেশ কয়েকদিন হয় আপনাদের তেমন ভিডিওই দেখাতে পারছি না প্রতিদিন সন্ধ্যার দিকে আমার নিয়মিত দর্শকরা শুধু নতুন ভিডিও খোঁজেন আপনারা জানেন শারীরিকভাবে একটু অসুস্থ থাকার কারণে দেশের বিভিন্ন এলাকায় যেতে পারছি না কিন্তু আমারও তো ভালো লাগছে না যাই হোক আজকে বছর আপনিতেই ইচ্ছে করেছিলাম যে আমাদের গ্রামেরই এক উদ্যোক্তা আছে সাগর তার খামারের একটা ভিডিও চিঠ্ট আপনাদের দেখাবো কিন্তু সকাল থেকেই আবহাওয়া তেমন একটা ভালো না বৈরী আবহাওয়া এরপরেও চলে এলাম চলুন আজকে সাগরের খামার দেখাবো এবং তার জীবনের গল্প আপনাদের শোনাব লেগে থাকলে যে সফল হওয়া যায় আজকের ভিডিওতে সেটি দেখাবো আপনাদের কথা আর বাড়াচ্ছি না চলুন আগে খামারে প্রবেশ করা যাক এই সাগর আছো না

তার মানে এটা কি কোয়ারেন্টাইন সেট জি কোয়ারেন্টাইন সেট আচ্ছা প্রথম যখন আসছিলাম আমার মনে এই এই যে এইখানে এইখানে একটা গর্ত ছিল হ্যাঁ এটা পুরোটাই পাগার ছিল পাগার ছিল হ্যাঁ প্রথম আর আমার মনে হয় যে এইখান থেকে ঢুকে এই নিচে তোমার খামার ছিল না আন্ডারগ্রাউন্ডের ভিতরে ছিল লাগে আমার ফার্ম ও একবারে প্রথম দিনে কয়টা গরু ছিল প্রথম ছিল 11টা গরু আপনি যখন আসেন 11টা আগে ছিল 3টা 3টা পরে 6টা এই সাধারণত তুমি ধরো বাবা

এ বিক্রি হয় হ্যাঁ বিক্রি হয় এই অবস্থাতেই মনে করেন টাকা টাকায় আর আর এটা ডাইনে এটা একটা আমরা নিজেরাই দুধ খাই আর গরু পালবো দুধ আমরা কিনে খাবো এটা খারাপ দেখায় না আঙ্কেল দাম কথা গরু পালবো দুধ কিনে খাবো আচ্ছা আর এটা তোমার এটা লেখা গোডাউন গোডাউন এক সময় ছিল

এর আগে গরু ছিল বিরানব্বইটা মানে বিরানব্বইটা গরু ছিল শুরু করলে কয়টা দিয়া শুরু করছিলাম হলো সর্বপ্রথম তিনটা দিয়া আর আপনি এসে দেখছিলেন হলো এগারোটা তিনটা দিয়ে শুরু করছিলে যখন এগারোটা তখন আমার আসার সৌভাগ্য জি আচ্ছা দর্শক এই সাগরের কিন্তু বড় একটা গল্প আছে তো অনেকেই পিছনের গল্পটা হাইড করতে চায় আমি আমার গল্প হাইড করি না জি তুমি কি হাইট করো কখন না না আমি আগে মনে করেন যে যেভাবে ছিলাম ওই কথাটায় আমি একজনের সাথে যখন পরিচয় হই তখন আমি বলি যে আমার এক সময় আমার দিন প্রতি চলেনি আচ্ছা সেই গল্পটা শুনবো ওইখানে এক কটা গরু দেখব হ্যাঁ ঠিক আমরা দুই চাচা বসতে বসে থেকে যেহেতু বাইরে বৃষ্টি জি আমি সহজে যেতে পারবো না না তোমার কাছ থেকে তোমার শুরু থেকে এই পর্যন্ত উঠে আসার গল্প আমি শুনবো আচ্ছা ঠিক আছে অঙ্কল এবার গরু দেখে

আচ্ছা যা বলছিলাম যে তুমি সারা বছর আমি অস্টাল করাস গরু পাই ফেলে থাকি আর এর কারণটা এর কারণটা হলো গা এই গরুটা দ্রুত মাংস আসে এবং মোটা তাজা হয় প্লাস লাভও হয় তাই যেহেতু আমার হলো গা শর্ট প্রজেক্ট আমি তিন মাস বা চার মাসে আমি গরু বিক্রি করে দিই সেই ক্ষেত্রে আমার করাস গরুটাই বেটার অর্থাৎ কয় মাস হলো

লাভ কম হয় কিছুটা চালান আসে আর কিছুটা ভালো হয় আমার দু একটাতে লস যায় দু একটা লস যায় আর এখন লস যাওয়ার চিন্তা ভাবনা আমি করি না কারণ হলো গা যেহেতু দীর্ঘদিন আমার হয়ে গেছে অভিজ্ঞতাটা একটু বাড়ছে সেক্ষেত্রে আমি লস এই অভিজ্ঞতাই আর বাবা আচ্ছা তুমি তো নিজেই কাজ করতে জি এখনো করি আঙ্কে এখন এখনো সকালবেলা এসে মনে করেন যে গরু গোবর উঠেছে এর বাদে আর কয়টা আপনি যদি এর বাদে আছে এখন তিনটা কর্মচারী আছে একটা ছুটিত আছে আর দুইটা বর্তমান রানিং আছে অর্থাৎ তিনজন আছে আর তুমি একজন জি ঠিক ভালো মনে করেন আপনি যে অসুস্থ না থাকলেন এই যে গোবর দেখতেছেন এই গোবরগুলো কিন্তু আমি আমি উঠাইতে এই প্রজেক্টটা অর্থাৎ এই মোটা দাদাকরণ এই হলিস্টেন ফিজিয়ান জি এই এটা কয় আলো তুলবা আমি চারটা মানে তিনটা তুলবো ফুল হলিকে অষ্টাল পরাজ আর একটা তুলবো হলিকে দেশাল

ওই যে গরুগুলো মানে মনে করেন যে আমি কোরবানি গরু তখন তোলা শুরু করে দেব কিছু গরু হবে চার মাস কিছু গরু হবে সাড়ে তিন মাস কিছু গরু হবে আড়াই মাস কোরবানির গরু কয় মাস আগে উঠাব কোরবানির গরু বলে লাগে রোজারিতে গরু বৃদ্ধি করে তুমি যদি হাটে বাজার থেকে আসলে কী কী বিষয় লক্ষ্য করে ফেতল আমি প্রথমে হলো গা পাপ গরুর পাড়া লক্ষ্য করি তারপর হলো গা এই যে গরুর মাসুলটা মানে মুখটা এ দেখেন এই যে গরুর সুস্থ আছে গরুর মুখের উপরে বিন্দু বিন্দু ঘাম আছে তারপরে এই গরুর মুখটা দেখি যে গরুর মুখটা বেশি লম্বা ওই গরুটা সারে কম মানে মুখ হতে হবে খাটো আর কি গোল গাল সুন্দর চেহারা দেখেন আমার একটা মুখ মুখের থোতাটা বড় নেই সব একই সামিল গরু আর আমার গরু যদিও আমি ছোট গরু কিনি গরুগুলো মানুষের নজর গারা হতে হবে বা নজরকারে এই গরুগুলো যখন আমি হাটে নেব আমি তো দু চারটা গরু নিয়ে নেই আমি দশটা করে গরু হাটে নিই তো হাটে নেওয়ার পর আমার নিজস্ব ডোগা আছে প্রত্যেকটা হাটে ডোগায় বাঁধার পরই মনে করেন এক ঘন্টার মধ্যে আমার গরু কেনা আসা শেষ হয়ে আচ্ছা ঠাকুর তুমি কি মনে করো যে শুধু দেশি দানাদার খাবার আর ঘাস খাইয়ে গরু মোটা সম্ভব হ্যাঁ সম্ভব আমার আমি আমার নিজের থেকে আমি বলছি এটা সম্ভব আর কথা বলি অনেকে আছে খামারি যারা নতুন আছে ওরা শুরুতেই মেপে মেপে খাওয়ায় আর এটা কিন্তু মেপে মেপে খাওয়ার কোনো জানে গরু খাবে আমরা পরিমাণ তো জানি যে গরুটা কয় কেজি খাচ্ছে বা আমি যে কথাটা বললাম যে মেপে মেপেতে ওরা বাটিত করে দুই বাটি এক বাটি ওরকম সিস্টেম আমারটা হলো গা আমি গরু হাটে থেকে যখন নিয়ে আসবো নিয়ে এসে কোয়ারেন্টাইনের সেটে রাখবো রেখে মনে করেন যে ওখানে প্রথমে খুঁড়া ভ্যাকসিনটা দেব তার সাত দিন পরে দেবো হলো গায়ে কি একটা বলে যে গোল গোল যে ওঠে ল্যাম্পিক ওটার ভ্যাকসিন করবো তারপরে হলো গা আমার বুস্টার করবে কিডনি ডোজটা ওটা করার পরে

বা চার মাসের গরু এরকম এক একজনের একটা প্রজেক্ট থাকে তো আমি চার মাসের যে গরুটা আমি কিনবো এখন থেকে চার মাস পরে বাজারটা কিরকম থাকবে সে বিষয়টা কিন্তু আগে মাথার ভিতর রাখতে হবে তো আমি মনে করেন যে চার মাসের টার্গেটে গরু কিনলাম ওই সময় যা বাজার খারাপ থাকে এবং কোনো সিজন না হ্যাঁ সিজন না তখন কিন্তু আপনি লস যখন সিজন বলতে কিন্তু আমরা বুঝি এটা দর্শকদের জানা দরকার যেমন বছরে কয়েকটা

ঘাস নাই ঘাসের ক্ষেত দেখতেছে না আঙ্কেল বাবা ঘাসের খেতের দিকে তাকালে কান্দা আছে এই তোমার ঘাসের খেতে যে রকম অবস্থা আমার ওই একই অবস্থা সার দিয়েও কাজ না সার দেব বৃষ্টির দুই দুই সাড়ে ছয় বিঘে খেতের ঘাস আমার নষ্ট হয়ে গেছে এই সাড়ে ছয় বিঘে খেতের ঘাসের আবাদ করতে প্রায় এক লক্ষ টাকা লাগবে এই যে সামনে যে লাল করাসটা দেখতেছে এটার কিন্তু পঁচিশ দিন বয়স এটা হলো কি বর্ডার করাস গরু বরার করস গরুগুলো ধুতোয় আগে দেখেন আমার ঈদের একদিন আগের গরু আছে বা হল গা দিনের গরু আছে দেখেন হয়ে গেছে কিন্তু গরুগুলো যদি একবার খাওয়া ধরে এমনও করেন যে বরারি গরু ওরা তো খেতে দেয় না ওরা চড়ায় ছেড়ে দেয় বা যা খায় খেলো না খায় না খেলো আর আমার এখানে এসে কিন্তু আদর যত্ন বেশি পায় এবং খাদ্য ভালো পরিবেশ পায় খাদ্য লো নিয়মিত পায় এইজন্য এগুলো আলাদা তুমি আবার কি কি পরামর্শ দাও বাবা বলছো আপনি পরামর্শ দাও আরই আপনি বর্ডারই গুলো আপনি পেতে পারেন জি এখনো আমরা মনে করি যে এনডিআর সাথে আমাদের এখন সম্পর্ক ভালো না মধু হয় গরু আর আসে না এখনো এনডি থেকে গরু আসে এই গরুটা একদম काबू ছিল عنده 27 দিনে যে গরু রে কে বিশ্বাসই করবে না আপনার একটা গরু দেখলাম হলো গা বলদ গরু ওই কালারই কিন্তু সার সকালবেলা ভোর ছয়টার সময় কর্মচারীরা ঘরে ঢুকেই প্রথম হলো গা রাত্রে যে সব পায়খানা করে ওই ওইটাই পরিষ্কার করে প্রথম তারপরে হলো গা পানি মেরে ধুয়ে যায় ধোয়ার পরে গরু খ্যার দিয়ে দেয় খ্যার দেওয়ার পরে মনে করেন যে আধা ঘন্টা গ্যাপ দেয় ওরা এই আধা ঘন্টার মধ্যে ওরা খাবার খায় খাবার খাওয়ার পরে মনে করেন নয়টার সময় এসে দেয় হলো গা দানাদার খাদ্য দানাদার খাদ্য শেষ গোড়া একদম ক্লিয়ার একবারে ধুয়ে পরিষ্কার করে দেবে এর মধ্যেই গরুগুলো শুয়ে পড়বে তো আমরা একটা পর্যন্ত খামারে কোনো লোকই আসে না যদি কোনো গরু যদি দড়ি ছিঁড়ে বা ছুটে যায় সেক্ষেত্রে আসে না হলে আসে না প্রয়োজন ছাড়া আসে না একটার সময় এসে একবার এই গোবরগুলো তুলে ফেলা তুলে ফেলাতে আবার চলে যাবে আসবে হলো গা আড়াইটার সময় এর মধ্যে হলো গা ওদের ঘাস কাটা থাকে খেয়ার কাটা থাকে বা দানাদার খাদ্য গড় করে তারপরে আসে হলো গা সাড়ে তিনটার সময় এসে গরু আবার খেয়াল দিয়ে দেয় প্রত্যেক গোড়ায় খেয়ার দিয়ে দেবে পরিবার মধ্যে তারপরে হলো কে আপনার আসের রাজান। পাঁচটার দিকে আবার দানাদার খাবার দেবে দানাদার খাবার দেবে গোড়ার ভিতর যদি হালকা খেট থাকে তাহলে খেট দেয় না আজল না থাকে ওই খ্যারটা দেয় হলো যাবর আচ্ছা এখন যে এক তাতে অবস্থা মনে হচ্ছে গ্রোথ আর আমি আরেকটা কথা বলি এটা অনেকের কাছে আমি বলি না গরু যখন উঠিয়া যাবে তখন আমি মনে করি ঘাস না দেওয়াটাই ভালো আমি একটা কথা বলি আমি এই যে আমরা খেয়ার দিতেছি ব্যাপারীরা বা পাবলিকও যারা বোঝে না তারা এসে গরুর পিছনে মাজাত হাত দেয় যে গরু টাইট কীরকম ঘাসের গরু কিন্তু লোকটা বসে যায় আর হলো খেয়ার খানা গরু কিন্তু লোক বসে না আমি বেচার আগে আমি ঘাস বন্ধ করেছি কিন্তু গরু তো মানে তাদের মধ্যে ঘাসের মধ্যে ঘাসের বিকল্প না গাছটা হলোগা গাবিক গরুর জন্য বেশি পয়জন্যে এবং সার গরু শুরু থেকে মাঝামাঝি পর্যন্ত जाया মাঝামাঝির পরে মানে শেষ টাইবে শেষ এক মাস ঘাস না দড়ই আমি মনে করি যে ভালো হ্যাঁ শুধু আর খড় খড়টা দিলে ভরে পুরো বোরি দেই টাইট এসে যায় তো আজকাল মানুষ তো হইলে গিয়া চালাক বেশি আর সেই মনে করেন যে টেবা টেবি শুরু করে দেয় যখন লোক বা আঙুল দাবে যাবে তখন ওরা মনে করবে ফিট খাওয়াইছে ঘাস খাওয়ায় না গরু এ গরুর ওজন হবে না মানে এমনি ফেঁপে উঠছে নানান ইয়া আর যখন আঙ্গুলটা দাববে না তখন ওনারা বলবে না গরু টাইট এ গরু নেওয়া যাবে এ গরুর মাংস বৃদ্ধি হবে মাংসের ওজনও বেশি হবে এই জন্য আমি মনে করি লাস্টের এক মাস এসে ঘাস বন্ধ করে দিয়ে খেয়ারটা খাওয়ানোই ভালো আচ্ছা তুমি ছোট্ট করে তোমার যদি সেই উঠে আসার গল্পটা অর্থাৎ প্রথমে কীভাবে গরুর খামারে এলে এর আগে কি করতা একেবারে এই জার্নিটা সংখ্যা যদি একটু বলতাম আমি প্রথমে হোটেলের বয়ের চাকরি করছি তো মানে দীর্ঘদিন করার পরে একটা মানে যারা বিদেশের লোক নেয় বাংলায় বলে দালাল উনি এসে বলল যে আমার বাইরের হোটেল আছে হোটেলে একটা বাবুরসি

ওনার সাথে আমার কন্ট্রাক্ট হয় খরচ হয়েছিল কত টাকা দেখেন আমার ছয় লক্ষ টাকা হয়েছে উনি সাত লক্ষ টাকা দেওয়া নিয়েছিল কিন্তু আমার বেলায় ছয় লাখ টাকা দেওয়া নিয়েছিল তো হলো আমার কাছে অর্ধেক টাকা চাইছিল তো আমি বলছিলাম যে অর্ধেক টাকাকে আমার কাছে এক টাকাও নেই তো আমার আরেকটা বিষয়ে সহযোগিতা করতে হবে যদি আমাকে নেন আমি লোনের একটা ইয়া করব ব্যবস্থা করব সেই লোনের গ্রান্টার থাকতে হবে আপনার আপনি নিয়ে যায় আমাকে ফাঁকে দিবেন তাহলে তো এই লোনটা আমি শোধ করতে পারবো না আচ্ছা যাই লোন করে তুমি হ্যাঁ লোন করে আমি আড়াই লাখ টাকা ওদের হাতে তুলে দিই আর বাদ বাই টাকা কাজ করে শোধ তো আলহামদুলিল্লাহ ওখানে যাওয়ার পরে পরের মাসে আমার বেতনটা বাড়া দিছিল আমার কিছু কেনাকাটা করে আমার বাসায় দিয়ে গেছিল সেই মালিক প্রথমে কারিগরের কাজ করছি তারপরে হলো কাবা করছি হোটেলই হোটেল ওখানে হোটেলই জব করলেন জি টোটালি বিদেশে কতদিন ছিলাম টোটালি হলো গা 18 মাস শত না 22 মার্চ ছিলেন 22 মার্চ এই দেশে চলে আসলে দেশে চলে আসলে দেশে চলে আসার পরে প্রথমেই কি করলেন প্রথমে দেশে থাকা অবস্থায় তো আমি আপনার চ্যানেলের ভিডিওগুলো গুলো দেখতাম তে বলতে আমি যদিও আমি দেশে যাই গরুর খামড় করব তো বেশিটা আগ্রহই হলো আপনার চ্যানেলের ভিডিও দেখে তো গরু যখন তিনটা গরু নিয়ে এসে পাললাম পালার পরে দেখলাম যে না আসলে কিছুটা লাভ হয় তারপরে তিনটার পরে তো কাজ করছো মানে পরে ছডা তারপর এটা ছয়টা বিক্রি করে আমি এগারোটা গরু কিনে নিয়ে তখন এগারোটা কেনার আগে আমি আন্ডারগ্রাউন্ডের ভিতরে কিছুটা হ্যাঁ অবহেলিত জায়গা ছিল সেই জায়গা ধলোগা আমি ছোট আসলে তখন কিন্তু গরুর দামটাও কম ছিল আর একটা কথা বলি এটা রাজনৈতিক বিষয়ে চলে যায় এটা না বলাও ভালো তাও একটু বলি এমনও লোক আছে নেতাদের পিছ পিস ঘরে আরে ভাই ওদের আমি বলি যে আপনারা নেতাদের পিছে না ঘুরে যারা নিম্ন পর্যায় থেকে উপরে আসছে মানে উপর পর্যায়ে চলে আসে ওদের কিছু সময় দে বাদ দেন ওদেরকে দেখো হ্যাঁ ওদেরকে ফলো করো দেখবে তুমি একদিন সফল হবে সফল হবে অনেক অনেক ধন্যবাদ সাগর তোমাকে তোমাকে এমনিতেই পছন্দ করি পছন্দ করার মূল কারণটাই হচ্ছে তুমি পরিশ্রমী আত্মবিশ্বাসী এবং সদালাপী সুন্দর মনের একজন মানুষ দর্শক আজকে দেখানোর চেষ্টা করেছি এবং সামান্য গল্প শোনানোর চেষ্টা করেছি আমার এই যে স্নেহের ভাতিজা সাগর আমাদের উল্লাহারেরই শুনতাম মাঝে মধ্যে আসতাম খামার দেখতাম আজকেও পুরনো কিছু ভিডিও চিত্র সংযুক্ত করলাম কেন করেছি যারা নতুন উদ্যোক্তা হতে চান খামার করে একটু ভালো করতে চান তাদের জানা দরকার এগারোটা বারোটা পর্যন্ত ঘুমিয়ে থাকলে এটা সম্ভব না সব কিছু শ্রমিকদের উপরে ছেড়ে দিলে সম্ভব না অন্যের ভালো একটা অবস্থান দেখে হিংসা করলে নিজে এখানে সম্ভব না এক কথায় সততা নিয়ে পরিশ্রম করুন মহান বাকরে আব্দুল মিনের উপরে ভরসা রাখুন তাহলেই কিন্তু গরুর খামার কেন যে কোনো ব্যবসা বাণিজ্য আপনি সফল কাম হতে পারবেন যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন আমি তাদেরকে একটা কথাই বলবো পরিশ্রম করতে হবে বেশি বেশি আর লেগে থাকতে হবে লেগে থাকলে অবশ্যই আপনি সফল হবেন সবার জন্য দোয়া করে ভালোবাসা জানিয়ে বিশেষ করে এই সাগরের জন্য দোয়া করছে সাগরের সে একটা দেখি জানেন একটা ব্লগ চ্যানেল আছে না জি জি একটা ইউটিউব চ্যানেল আছে সাগর ডেলি ব্লগ আর একটা হ্যাঁ একটা নতুন পেজ খুলছি ওটাও সাগর ডেলি ব্লগ আচ্ছা ওটা একটু দেখবেন আজকে ঘুরতে ঘুরতে আরছি বলতে কাকা আমার ওটাই তো বলে দিন আমার মধ্যে কোনো হিংসা না একদম আপনি আমার দেখা মতো আপনি একজন সোয়াদ এবং অলগা সুন্দর মনের মানুষ তোমার জন্য আর আপনার ওখানে মাঝে মধ্যে যাবো দোয়ার জন্য আরকি করে আচ্ছা ঠিক আছে যাই আল্লাহ